সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে হটস্পটের মাধ্যমে কেউ যদি আপনার মোবাইলে যদি এমবি যদি কমও থাকে বা বেশিও থাকে, আপনার এমবি যে ইউজ যে না করতে পারে, সে হটস্পট যদি চালুও করে বা সে আপনার যদি পাসওয়ার্ডও তো আপনার যদি জানাও থাকে, তার পাসওয়ার্ডও আপনার যদি জানা থাকে, তাইলেও যাতে আপনার এটা যে ব্যবহার যে না করতে পারে। তো ফার্স্ট অফ অল আমরা এটা এখানে দেখাবো যে সেটিং দিয়েও করতে পারেন, এমনকি আপনি ডাইরেক্ট যেটা আছে আপনি ডাইরেক্টেও করতে পারেন। সেটিংয়ে যেরকম আমাদের আছে হলো আপনার কানেকশন, যেটা আপনার সেটিংয়ের ভিতরে ঢুকে কানেকশনে ঢুকবেন, কানেকশনে ঢুকে আপনার এখানে নেটওয়ার্ক, তার বাদে আপনার নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, এই যে hotspot ইয়ে, এটা ছাড়াও আপনি পুরো ডাইরেক্টও এমনকি ঢুকতে পারেন আপনার শাটডাউনের ইয়াতে করে। তারপরে যদি ভিতরে ট্যাপ করে ঢুকি, তা এক্ষেত্রে আমরা এই যে wifi hotspot এটার ভিতরে কানেক্ট করব। এখানে দেওয়া আছে ওয়ান টাইম মোবাইল ডাটা, যেমন আপনি ওয়ান টাইম আনলিমিটেড মানে সে ইউজ করতেই থাকবে, আর 50 এমবি যেটা সেটা শুধু একবারে শুধু সে 50 এমবি বা 100 এমবি ব্যবহার করতে পারে, সেরকমভাবে একটা সেটিং করে রাখতে পারেন বা 500 এমবি সেটিং করে রাখতে পারেন। তার পরবর্তীতে আপনি এখানে যেটা আছে ম্যাক্সিমাম নাম্বার অফ কানেক্টিভ, মানে যে আপনি যে এক ধাপে যে কয়টা যে কানেক্ট করতে পারবে hotspot, 2 জন, 3 জন, 10 জন, একজন, এরকম আপনি একটা সেটিং রাখতে পারেন। তার পরবর্তীতে আপনার হটস্পটের পাসওয়ার্ড যদি আপনার কেউ যদি জাইনাও থাকে যে আমার পাসওয়ার্ড এরকম, আপনি পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবেন। এক্ষেত্রে এতটুকু সাধারণ সেটিংয়েই আপনার যত কার্যাবলী আছে ওগুলা সব আপনি ফুলফিল এবং ফিল আপও করতে পারবেন। আর এতে আপনার অতিরিক্ত আপনার যে বন্ধু বান্ধব আছে সে আপনার hotspot দিয়ে সে আর আপনার বেশি এমবিও ইউজ করতে পারবেন না। সো ভিডিওটা এই পর্যন্তই। প্রিয় মানুষের খেয়াল রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।